নমস্কার, আমি Archana, the joyful journey by অর্চনাতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে অর্থাৎ দু হাজার চব্বিশ সালে চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের বিপত্তারিণী পুজোর তারিখ, সময় ও কিভাবে বাড়িতে আপনারা অর্থাৎ মহিলারা পুজো করবেন সেটা এই ভিডিওতে আমি আজকে আপনাদের সম্পূর্ণ বলে দেব। বলে রাখি যে বিপত্তারিণী মা মা দুর্গারই একটা রূপ, হুম তাকে যদি নিষ্ঠা সহকারে উপাসনা করা যায় তাহলে তিনি সত্যি আমাদের আগত সম্ভাবনাময় যে সমস্ত বিপদগুলো থাকে সেগুলো থেকে কিন্তু তিনি আমাদের এবং আমাদের সমস্ত পরিবারদেরকে রক্ষা করে থাকেন। তাই নিষ্ঠা, শ্রদ্ধা, ভক্তিটাই হচ্ছে পুজোর মেইন উপকরণ, মানে মূল যে উপকরণ সেটা কিন্তু এটা। আর বাকি যে সমস্ত উপকরণগুলো এখন বলবো সেগুলো তো থাকবেই, সেগুলো তো অন্য, মানে আপনার ভেতরকার উপকরণ কিন্তু নিষ্ঠা, ভক্তি, শ্রদ্ধা এবং গ্র্যাটিটিউড, যে মা আমাদের সমস্ত বিপদ থেকে উদ্ধার করে দিয়েছেন। তাহলে আর ভিডিওটি শুরু করার আগে অবশ্যই বলবো যে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, অনেকের মধ্যে শেয়ার করবেন, যাতে পুজোর এই পদ্ধতি সকলেই জানুক, সকলেই বাড়িতে বসেই যাতে পুজো করতে পারে। খুব সহজ, পুজো করাটা এমন কোনো কঠিন নয়, আমরা তো প্রত্যেক দিনই পুজো করে থাকি। তো সামান্য কিছু জিনিস একটু ফলো আপ করলে পরে হয়তো প্রথম দিকে একটু কঠিন কঠিন মনে হবে, কিন্তু পরে দেখবেন গিয়ে যে একদম সহজ। কারণ আমার নিজের ব্যক্তিগত কথা আমি বলছি যে আমার প্রথম প্রথম মনে হতো বাবা অনেক কঠিন কাজ, এটা তো সম্ভব না। আমার গুরুদেব বললেন কেন পারবি না, সব পারা যায়। হুম তো আমি যখন পেরেছি আপনারাও পারবেন। তাই ভিডিওটি যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন যাতে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তাহলে চলুন কিভাবে পুজোটা করব সেটা জেনে নিই। প্রত্যেক বছর রথের সময়, অর্থাৎ রথ উৎসবটা হচ্ছে রথ যেদিন প্রথম রথ এবং তারপরে উল্টো রথ, এই যে টাইমিংটা, আমি এর আগে রথের প্রচুর ভিডিও করেছি, তাতে আমি বারবার করে বলেছিলাম যে রথের এই সময়টা অত্যন্ত পবিত্র এবং ভীষণ একটা মানে গুরুত্বপূর্ণ একটা টাইম। এই টাইমে এতটাই মানে ঈশ্বরের কৃপা, মানে ঈশ্বরকে এই সময় যদি উপাসনা করা যায় নিষ্ঠা ভরে, তাহলে দেবতারা একদম সমস্ত কিছুই উপচে দিয়ে দেন আর কি। তো এই সময়ে কিন্তু প্রতি বছর মঙ্গলবার ও শনিবার করে এই বিপত্তারিণী ব্রত বা পুজো হয়ে থাকে। অনেকেই আছেন যারা এই মঙ্গল এবং শনি দুদিনই করেন, আবার অনেকে আছেন একদিন করেন। বাড়িতে যারা, আমি আজকে যেভাবে প্রসিডিওরে বলবো সেটা একদিন করলেই হবে, আর একদিন মানতে পারেন। অর্থাৎ যে যে নিয়মগুলো মানা উচিত বিপত্তারিণী পুজোর দিন, সেসব জিনিসগুলো মানলেই হয়ে যাবে। তাহলে চলুন শুরু করি। পঞ্জিকা মতে এই বছর ইংরেজি দু হাজার চব্বিশ বা বঙ্গাব্দ চোদ্দশো একত্রিশে বিপত্তারিণীর প্রথম ব্রত বা পুজো হবে মঙ্গলবার ইংরেজির নয়ই জুলাই বা বাংলা ক্যালেন্ডার অনুযায়ী চব্বিশে আষাঢ় সকাল পাঁচটা বেজে পঁয়তাল্লিশ মিনিট থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। আর বিপত্তারিণীর দ্বিতীয় ব্রত অনুষ্ঠিত হবে তেরোই জুলাই দু হাজার চব্বিশ বা আঠাশে আষাঢ় শনিবার সকাল পাঁচটা বেজে পনেরো মিনিট থেকে বিকেল পাঁচটা বেজে কুড়ি মিনিট পর্যন্ত। এবার জেনে নেওয়া যাক পুজোর উপকরণ ও নিয়মাবলী। ঘট, আমের পল্লব, সশিস ডাব, শাখা পলা, আলতা, সিঁদুর, পৈতে, গামছা, চাঁদমালা, দুব্বা, তেরোটি পান, তেরোটি সুপারি, তেরোটি এলাচ, তেরোটি লবঙ্গ, অল্প কাঁচা হলুদ, লাল বাতাসা, চাল, ডাল, আলু, তেরো রকমের ফল ও তেরো রকমের মিষ্টি, অবশ্যই মিষ্টি দই, পঞ্চশস্য, লাল জবা ফুল, অপরাজিতা ফুলের মালা, অপরাজিতা ফুল, একটি পদ্ম ফুল, গঙ্গা মাটি বা গাছের গোড়ার মাটি, গঙ্গা জল বা পরিষ্কার কলের জল। এটা আমি ডেসক্রিপশন বক্সে পুরো দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই এটা দেখে নেবেন। যে কোনো ব্রত করার আগের দিন নিরামিষ খেলে সব থেকে ভালো হয়। তো এই ব্রতের ক্ষেত্রে সেই নিয়মই রয়েছে যে আগের দিন অবশ্যই নিরামিষ ভোজন করুন। আর তারপরে যেটা রয়েছে যে ব্রতের যে কোনো ব্রতের একটা সংকল্প থাকে, তো সেই সংকল্পটাও নেবেন। খুব ভোরবেলায় উঠে গঙ্গা স্নান করতে না পারলেও বাড়িতে স্নান করে নেবেন, করে তারপরে শুদ্ধ বস্ত্র পরে সমস্ত বাড়ি পরিষ্কার করে করার পর গঙ্গা জল ছিটিয়ে দেবেন। এটা হচ্ছে প্রথম কাজ। বিপত্তারিণী ব্রতের যে মেইন একটা পার্ট রয়েছে সেটা হচ্ছে গিয়ে আহ লাল ধাগা, লাল সুতোর ধাগা, যার মধ্যে তেরোটি দুব্ব দিয়ে গিট দেওয়া থাকে, তেরোটা গিট থাকে তার মধ্যে। এই তেরোটা গিট যদি আপনি বাড়িতে না দিতে পারেন তাহলে পুজোর যেখানে ফুল কিনতে পাওয়া যায় সেখানে কিন্তু আপনি এটা পেয়ে যাবেন। কিন্তু আপনি নিজেও কিন্তু এটা বাড়িতে বানিয়ে নিতে পারেন। কিভাবে বানাবেন জানেন? আপনি দশকর্মা থেকে লাল ধাগাটা নিয়ে আসবেন। লাল ধাগাটা মোটামুটি এক ফুট নেবেন।
হুম, আপনার বাড়িতে যতজন সদস্য আছে ততজন সদস্যদের জন্যই কিন্তু আপনি এক এক ফুট এক ফুট কথা বারো ইঞ্চি বারো ইঞ্চি করে নিলেন, বা যদি একটু বড় লাগে তাহলে আর একটু বড় নেবেন। একদম মাঝ বরাবর সুতোর ঠিক মাঝ বরাবর আপনি তেরোটা গিট দেবেন। হুম, তাহলে মাঝে একটা হয়ে গেল, তাহলে এই পাশে আবার ছটা দেবেন, আবার এই পাশে আবার ছটা দেবেন, বোঝা গেল? তাহলে কি হলো, ছয় ছয় বারো আর একে তেরোটা গিট হয়ে গেল। এবং এই যে তেরোটা গিট যখন প্রথম যে মাঝখানে যে গিটটা দিচ্ছেন সেখানে কিন্তু তেরোটা দুব্ব, একদম গুনে গুনে তিনটে শেষযুক্ত তেরোটা দুব্বকে ভালো করে সুন্দর করে গিট করে নেবেন। এটা আমরা বাড়িতে বসে মেয়েরাই করে ফেলতে পারি। এবং হ্যাঁ, সুতোটাকে প্রথমে কিন্তু তেরো বার পাক দিয়ে নেবেন। তাহলে বুঝে নিন ব্যাপারটা, যে প্রথমে সুতোটাকে মানে বারো ইঞ্চি বা চোদ্দ ইঞ্চি সুতো একটা নিয়ে নেবেন, লাল সুতো, ধাগা যেটা বলে, নট সুতো, ধাগা। সেই ধাগাটা নিলেন, তেরো বার পেঁচিয়ে নিলেন, হ্যাঁ মানে একটা দিক ধরে আর একটা দিক ধরে পেঁচিয়ে নিচ্ছেন, ঠিক মাঝ বরাবর ধরছেন, ধরে মাঝে তেরোটি দুব্ব দিয়ে এখানে তেরোটা গিট দিচ্ছেন। হুম, এবার তেরোটা গিটের পরে মাঝখানে তো তেরোটা গিট দিলেন, তার এদিকে ছটা গিট দেবেন, আবার এদিকে ছটা গিট দেবেন, তেরোটা তেরোটা করেই যাচ্ছে কিন্তু, বোঝা গেল? তাহলে কি হলো, ছয় আর ছয় বারো, আর এটা হচ্ছে কি এক, এই হয়ে গেল। হুম, এবং এই তেরোটা গিট ধরুন আমরা বাড়িতে পাঁচজন সদস্য আছে, ছেলে মেয়ে মিলিয়ে সব হাজবেন্ড মিলিয়ে পাঁচজন সদস্য, তাহলে পাঁচজন সদস্যদের জন্য পাঁচটা ধাগা আপনি বানালেন এবং এটা মায়ের চরণে দেবেন। পুজো শেষে এটা এই ধাগা ছেলেদের ডান হাতে এবং মেয়েদের বাম হাতে পরতে হয়, এটা কিন্তু মাথায় রাখবেন। হাতে সামান্য গঙ্গা জল নেবেন, তারপরে আচমন করতে হবে, নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু, অর্থাৎ তিনবার বলতে হবে। অষ্টকণ্ঠে এটা নিতে হবে এবং তারপর জল দিয়ে হাত ধুয়ে জোর করে, হাত জোর করে বিষ্ণু মন্ত্র স্মরণ করতে হবে বা বলতে হবে। এই মন্ত্রটিও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। এরপর পুজোর ফুল, বেলপাতা ও ওপরে লাল চন্দন সমস্ত ছিটিয়ে দেবেন। পুজোর শেষে তেরোটা লুচি ও তেরোটা ফল খাওয়ার প্রচলন তো রয়েইছে এবং আমি গতকালকে বলে দিয়েছিলাম যে বিশেষ সবজিটি আপনারা বাড়িতে খাবেন, অতএব সেটি কিন্তু অবশ্যই খাবেন, ওটা কিন্তু অ্যাভয়েড করবেন না। এইবারে পুজোটা কিভাবে করবেন বাড়িতে, প্রথমেই যা যা উপকরণ আমি আগে বললাম সমস্ত উপকরণগুলো একটা থালায় নিয়ে, দু তিনটে থালায় তো নেবেন, গুছিয়ে নেবেন। সেই থালার উপরে সমস্ত উপকরণ এবং নিজের মাথায় গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করে নেবেন। তারপরে এরপর একটা জল চৌকি দেবেন। জল চৌকিটা এমনভাবে দেবেন যেন মায়ের যে আপনি যে মায়ের চিত্রপট বা মূর্তি বসাচ্ছেন সেটা যাতে ঠিকঠাকভাবে বসতে পারে। সেটার জন্য কি করছেন, তার উপরে এটা এটা ভালো করে আগে ধুয়ে রাখছেন এবং তারপরে কিন্তু আপনি আলপনা দিতে পারেন। হ্যাঁ, আলপনা ছাড়া আপনি এই মূর্তিগুলোর মধ্যে আমি বলে দিচ্ছি, আহ মা তারার মূর্তি হতে পারে, দুর্গার মূর্তি হতে পারে, মা কালীর মূর্তি হতে পারে, হ্যাঁ, বা ছবি হতে পারে এবং মা সারদাও কিন্তু হতে পারে। হ্যাঁ, তো সেটা মাথায় রাখবেন। তো সেগুলো আপনি জলচৌকিটাকে পরিষ্কার করে একটা আলপনা দিয়ে তারপরে মায়ের ছবি যাতে ঠিকঠাক মতো বসতে পারে তার জন্য একটা কাপড় বিছিয়ে নেবেন। সেই কাপড়ের উপরে কি দেবেন? কাপড়ের উপরে যেটা দেবেন, পঞ্চশস্য, কিছুটা আতপ চাল আর কিছুটা ফুলের পাপড়ি। খুব ভালো হয় যদি গোলাপ ফুলের পাপড়ি পায় তাহলে খুবই ভালো হয়। সেটা ছড়িয়ে দিয়ে মাকে বসালেন এবং মাকে লাল চন্দন ঠেকিয়ে অপরাজিতা ফুলের মালা অবশ্যই দেবেন এবং তার সাথে যদি আপনি চান লাল ফুলের মালা দিতে সেটাও দিতে পারেন, কিন্তু অপরাজিতা ফুলের মালা কিন্তু অবশ্যই বিপত্তারিণীকে দিতে হয়। এবারে মায়ের চিত্রপটের সামনে আপনি একটা পদ্মফুল দিচ্ছেন, অবশ্যই এটা মাথায় রাখবেন পদ্মফুল লাগবেই। হুম, পদ্মফুল দিচ্ছেন আর দিচ্ছেন আলতা সিঁদুর। মানে একটা মার যে জলচৌকিটা আপনি বসাচ্ছেন সেই জলচৌকি থেকে এক হাত দূরত্ব, মানে এক হাত মানে হচ্ছে কি এটার থেকে এটা, এটা হচ্ছে কিন্তু এক হাত। হ্যাঁ, তা সেই এক হাত মেপে দূরত্বে কিন্তু আপনি গঙ্গা মাটি যেটা আপনি কিনে নিয়ে আসছেন দশকর্মা ভান্ডার থেকে, বা যদি বাড়িতে যদি গাছের মাটি পাওয়া যায় সেটাতেও কিন্তু পুজো করা যায়। হুম, তো সেই মাটির ওপরে আপনি পঞ্চশস্য, আতপ চাল এবং যদি পারেন আপনি যে জলচৌকিতে আলপনা দিয়েছিলেন সেই আলপনাও কিন্তু এখানে আপনি দিতে পারেন। দিয়ে আপনি ঘরটা বসাবেন। এবং হ্যাঁ, ওই মাটির মধ্যে কিন্তু আপনি পাঁচটা বা তিনটে সিঁদুরের ফোঁটা দেবেন। এবারে আপনি ধূপ দিয়ে জ্বালিয়ে দিচ্ছেন, একটা জলপূর্ণ ঘট নিচ্ছেন, যেটা ঘরটা আপনি কিনে নিয়ে এসেছেন, সেই ঘটের মধ্যে কি কি দিচ্ছেন? দিচ্ছেন আতপ চাল, এক টাকার কয়েন এবং হলুদের গাঁট, এটা কিন্তু ভুলবেন না, হলুদের গাঁট। এবারে এই ঘটের ওপরে সশিস ডাব দিচ্ছেন। হ্যাঁ, তার ডাবটার শীষটা কিন্তু থাকবে সোজা সোজা হবে। হুম, এর মধ্যে আপনি স্বস্তিক চিহ্ন আঁকবেন। লাল সিঁদুর যেটা আপনি গুলিয়েছেন সেটা দিয়ে আপনি স্বস্তিক চিহ্ন আঁকবেন এবং অবশ্যই এর উপরে লাল চন্দন দিয়ে দেবেন। আর যে শীষটা আছে সেই শীষের ওপরে আপনি মানে চাঁদমালা যেটা কিনতে বলেছিলাম সেই চাঁদমালাটা ঝুলিয়ে দেবেন। আর মায়ের যে শাখা পলাটা ছিল সেই শাখা পলা ওই ডাবের শীষের মধ্যে থাকবে। আরেকটি থালার মধ্যে তেরোটা পান নিচ্ছেন, মানে এটা কিন্তু ভীষণ বড় একটা উপকরণ। তেরোটা পান, তেরোটা সুপারি, হুম, তেরোটা এলাচ, তেরোটা লবঙ্গ ও আলু চাল, এটা কিন্তু থাকবে এই থালার উপরে। তেরো রকমের ফল ও তেরো রকমের মিষ্টি আরেকটি থালায় সাজিয়ে দিচ্ছেন। দিচ্ছেন লাল জবা ও লাল চন্দনযুক্ত বেলপাতা। পর নারায়ণ ও পঞ্চদেবতাকে ফুল ও বেলপাতা দিয়ে পুজো করতে হবে। আমি প্রত্যেকটি মন্ত্র স্ক্রিনে বলে দিচ্ছি যে কিভাবে ফুল নেবেন, মানে ফুল ও বেলপাতা নেবেন এবং প্রত্যেক দেবতার উদ্দেশ্যে সেই মন্ত্রগুলো বলবেন এবং ঘটে আপনি নিবেদন করবেন। আর নারায়ণ ও পঞ্চদেবতার উদ্দেশ্যে ফুল বেলপাতা নিয়ে পুজো দিতে হবে। মন্ত্রগুলো এরকম, মন্ত্রগুলো আমি সমস্ত ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, তবে এগুলো বলে দিচ্ছি। এতে গন্ধপুষ্পে গণেশায় নম, এতে গন্ধপুষ্পে সূর্যায় নম, এতে গন্ধপুষ্পে নারায়ণায় নম, এত গন্ধপুষ্পে শিবায় নম, এত গন্ধপুষ্পে দুর্গায় নম, এতে গন্ধপুষ্পে বিপত্তারিণী দুর্গায় নম, এত গন্ধপুষ্পে শ্রী গুরবে নম, এতে গন্ধপুষ্পে লক্ষ্মী দেব্যই নম, এতে গন্ধপুষ্পে সরস্বত্যৈ নম, এতে গন্ধপুষ্পে কার্তিকেয় নম, এত গন্ধপুষ্পে সর্বদেবী দেবভ্যাং নম। মন্ত্র পড়ে ফুল ও বেলপাতা ঘটের উপরে নিবেদন করতে হবে। এবারে হাত জোড় করে কিছু ফল নিয়ে নিচ্ছেন। যতটা সম্ভব দু হাতে আপনার তিনটি কি চারটি যে যে কটা ফল ধরে সেটা নেবেন। তখন যে মন্ত্রটি বলবেন সেটি হলো অখণ্ড মঙ্গলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপাদং দর্শনম যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ বলে ফল ঘটে দেবেন। এরপর লাল চন্দন সহযোগে হাতে কিছু ফুল, বেলপাতা ও দুব্ব দিয়ে ভগবান গণেশের উদ্দেশ্যে বলবেন, ওম বক্রতুণ্ডং মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্নে কুরুমদেব সর্বকার্যেষু সর্বদা। এই মন্ত্র বলে ফুল, বেলপাতা, দুর্বা ঘটে নিবেদন করুন। এই দিন মাকে তেরো রকমের ফুল দিয়ে পুষ্পাঞ্জলি দিলে মা অত্যন্ত খুশি হয়ে থাকেন। আর লাল ধাগাটি, মানে অর্থাৎ তেরোটি গিট দিয়ে যে লাল ধাগার কথা আমি বলেছি, সেটা এই সময় ঘটের কাছে মায়ের পায়ে ছুঁয়ে ঘটের পাশে রেখে দেবেন।
পর লাল চন্দন সহযোগে ফুল, দুব্য, বেলপাতা দিয়ে মাকে পুষ্পাঞ্জলি অর্পণ করতে হবে তিনবার। আমি এই পুষ্পাঞ্জলি মন্ত্র ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দিচ্ছি, সেটা দেখে নেবেন। এরপর পুজো তো হয়েই গেল। এরপর মাকে আরতি করবেন, ধূপ দেখিয়ে, তারপরে প্রদীপ দেখিয়ে, আর তারপরে কর্পূর নেবেন, কর্পূরের মধ্যে একটু সামান্য ঘি নেবেন, তার মধ্যে লবঙ্গ দিচ্ছেন, দিয়ে মাকে আরতি করবেন। এবং সেই আরতি বাড়ির যত মেম্বার আছে প্রত্যেককেই বলবেন সে আরতির শিক্ষা যেন তারা সকলে নেয়, অর্থাৎ মায়ের আশীর্বাদ সকলেই যেন পায়। তাহলে আজকের ভিডিওটি এখানেই এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো আপনাদের জানাতে ভুলবেন না, এবং আপনি আরেকটি নতুন ভিডিও নিয়ে, অর্থাৎ বিপত্তারিণীর দিন কি করা উচিত আর কি করা উচিত নয় সেটা নিয়ে বলবো এবারে। হুম তো ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দে থাকুন। All the best.